নবম শ্রেণী, দশম শ্রেণী ও SSC পরীক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্র থেকে সারমর্ম লিখো। সারমর্মটি হচ্ছে, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর? মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে। এখন আমরা এই কবিতাংশটির সারমর্ম শিখব। স্বর্গ ও নরক প্রাপ্তি ঘটে পরকালে, এমনটি প্রচলিত ধারণা। কিন্তু পৃথিবীতেই স্বর্গ কিংবা নরক রচনা করা সম্ভব। প্রীতি ও প্রেমেই স্বর্গীয় সুখ আসে, হিংসা ও কুপ্রবৃত্তি দেয় নরক যন্ত্রণা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সারমর্মটি কেমন লাগলো? সারমর্মটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।